ইমাম মানে নেতা, আমি সেই ইমামের কথা বলতেছি, মসজিদের ইমাম যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, শুক্রবারের নামাজ পড়ান। অনেক মসজিদে আছে শুক্রবারের নামাজটা শুধু ইমাম পড়ায়, জুম্মার নামাজটা আর মুয়াজ্জিনে পড়ায়, কিন্তু ইমাম ইমাম তো ইমামেই। ইমাম মানে নেতা, আর নেতা মানে তো জানেন ইসলামের ভাষায় কি বলে। সেই ইমামের সাথে একজন মসজিদ কমিটির সভাপতি কিভাবে কথা বলবে এটাই আমরা জানি না। ইমামকে কিভাবে মূল্যায়ন করতে হয়, ইমামকে কিভাবে সম্মান দিতে হয় আমরা জানি না। এক মসজিদে দেখলাম এক মসজিদ কমিটির সভাপতি আসিয়া বলতেছে, ইমাম সাহেব পেশাবখানায় বাথরুমে এত গন্ধ কেন পেশাবের, পায়খানা এটা জায়গা পরিষ্কার হয় নাই কেন? ইমামকে বলতেছে একজন মসজিদ কমিটির সভাপতি। আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন? ওইটা কাজটা কি প্রকৃতপক্ষে ইমাম সাহেবের? হ্যাঁ, যা তার জন্য তো খাদেম থাকা দরকার, মুয়াজ্জিন তো পরের কথা, সেটা তো কথাই কওয়া যাবে না। দেখুন, আমাদের দেশে যার টাকা আছে, যার প্রচুর টাকা, যার টাকা আছে, যার এই নির্বাচন করার একটা লালসা আছে ভিতরে, তারাই কিন্তু দেখবেন যে মসজিদ কমিটির সভাপতি হয়, সেক্রেটারি হয়, কেশিয়ার হয়। আপনারা ভালো করে উপলব্ধি করবেন, আমাদের দেশটা এটাই ঘটতেছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। মসজিদ কমিটির সভাপতি হচ্ছে কারা? যাদের টাকা আছে, হ্যাঁ, বিশাল টাকার মালিক, জনসেবার নামে দেশের সম্পদ চুষে খাবে, তারাই প্রকৃতপক্ষে কিন্তু মসজিদ, মাদ্রাসা, স্কুলের হ্যাঁ কমিটির সভাপতি, সেক্রেটারি এবং কেশিয়ার হয়। কিন্তু একজন মসজিদ কমিটির সভাপতি এমন লোককে করা উচিত যে ইমাম অসুস্থ হলে, ইমাম কোথাও গেলে, ইমামের কোনো দরকার হলে বা ইমাম দুই একদিন মসজিদে না আসলে সেই সভাপতি, মসজিদ কমিটির সভাপতি যেন এসে নামাজ পড়াতে পারে। মসজিদ কমিটির সভাপতি সেই মানুষটাকে করা উচিত যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে পড়বে। এই রকম মানুষ যদি মসজিদ কমিটির সভাপতি হয়, তাহলে দেখবেন যে আমাদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব ঠিকভাবে সম্মান পায়। শুধু টাকার বিনিময়েই একজন ইমাম নিলেই হয় না, ইমামের মর্যাদা, ইমামের সম্মান যে কতটা উচ্চ, আল্লাহ পাক ইমামদের যে কতটা উচ্চ মর্যাদা দিয়েছেন আমরা মূর্খরা তো বুঝি না। যার কারণে মানে কর্কশ গলায়, রকচড়ায় গলায় বলি যে ইমাম সাহেব আপনাকে টাকা দেওয়া হয় না, মুয়াজ্জিন সাহেব আপনাকে টাকা দেওয়া হয় না, পেশাবখানা পরিষ্কার হয় নাই, পায়খানা পরিষ্কার হয় নাই, মসজিদের বারান্দায় ময়লা, এই রকম আমরা ব্যবহার করি কেন জানেন? আসলে যে মসজিদের সভাপতি হবে তার ভিতরে তো ইসলামী জ্ঞান নাই, ইসলামী কোনো আলো নাই, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই না, সপ্তাহে একদিন আসে মসজিদে শুক্রবারের নামাজটা পড়ার জন্যে। এইরকম যদি মসজিদ কমিটির সভাপতি লোক হয় তাহলে আমরা কখনোই ইমাম মুয়াজ্জিনকে সম্মান করতে পাবো না। কারণ টাকা হলেই সব কিছু হয় না, জ্ঞানেরও একটা মানুষকে সম্মান দেওয়া উচিত, যেটা আমরা ভুলে যাই টাকার গরমে। Thank you.